একদিন শেরে খোদা হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদে গেলেন। এইদিকে হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত অসুস্থ থাকা অবস্থায় ঘরের কাজ সমাপ্ত করেছেন। শেরে খোদা হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে ফিরে এসে দেখলেন হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করছেন। তখন হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ফাতেমা, তুমি কান্না করছো কেন? তখন হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে কোনো প্রশ্নের উত্তর না দিয়ে আরো জোরে জোরে কান্না করতে লাগলেন। হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকবার প্রশ্ন করার পরে হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিলেন, হে আমার প্রাণের স্বামী, আমি স্বপ্নের মধ্যে দেখেছি আমার আব্বাজান হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরের মধ্যে ঢুকে কি যেন তালাশ করছিলেন। ঘর থেকে বের হওয়ার সময় আমি পিছন থেকে আমার আব্বাজানকে ডাক দিলাম, বললাম, আব্বাজান, আপনি কি তালাশ করছেন? আব্বাজান তখন বললেন, ও আমার আদরের মেয়ে ফাতেমা, আমি তো তোমাকে তালাশ করছি, আমি তো তোমাকে নিয়ে যাওয়ার জন্য এখানে এসেছি। তিনি আরো বললেন, হে আমার ফাতিমা, তুমি আজকে রোজা রাখবে এবং সেহরি করবে আলীর দস্তারখানায় এবং ইফতার করবে আমার দস্তারখানায়। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই স্বপ্নের কথা শোনার পরে দুইজনের বুঝতে আর বাকি রইল না যে হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করতে চলেছেন। দুইজনই আরো জোরে জোরে কাঁদতে শুরু করে দিলেন। এই সময়ের মধ্যেই হজরতে হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে আসলেন এবং এসে জিজ্ঞাসা করলেন, আব্বাজান, আম্মি জান, আপনারা দুইজনই কেন কান্না করছেন? হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর একটি পুরানো অভ্যাস ছিল, যখন হজরতে হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বিরক্ত করতেন তখন তিনি তাদেরকে তার নানাজানের রওজার কাছে পাঠিয়ে দিতেন। আজকেও হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের দুই ভাইকে বললেন, তোমরা নানাজানের রওজায় চলে যাও। তারা দুই ভাই কোনো কথা না বলে নানাজানের কাছে গেলেন। যাওয়ার পরে রওজা থেকে আওয়াজ আসলো, ও আমার আদরের নাতিরা, এই মুহূর্তে তোমরা আমার কাছে কি করছো? আমার কাছে এসেছো কেন? আমার কাছে তো সব সময় আসতে পারবে, কিন্তু তোমাদের মাকে তো আর বেশিক্ষণ দেখতে পাবে না। এখন যাও, মায়ের চেহারার দিকে তাকিয়ে থাকো, আজকের পর তোমাদের আম্মাজানকে আর কখনোই দেখতে পাবে না। এই কথা শোনার পর হযরতে হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হতভম্ব হয়ে গেলেন এবং কাঁদতে কাঁদতে সেখান থেকে তাদের মায়ের নিকট চলে গেলেন। হযরত হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মাজানকে তারা জিজ্ঞাসা করে বললেন, তোমরা দুইজন কেন কাঁদছো? আমরা বুঝে গেছি, নানাজান আমাদেরকে সবকিছুই বলে দিয়েছে যে আজকের দিনটি আপনার জন্য শেষ দিন। নানা তোমার চেহারার দিকে তাকিয়ে থাকার জন্য আমাদেরকে বলেছেন। বিকেলের দিকে হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর শরীর অনেক খারাপ হয়ে গেল। তখন হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শুইয়ে দিলেন। হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মৃত্যুর পূর্বক্ষণে হজরতে আলী রাদিয়াল্লাহু আনহুকে দুইটি কথা বললেন। বললেন, হে আমার প্রাণের স্বামী, আপনাকে বিবাহ করার পর থেকে হয়তো আপনার মনে অনেক কষ্ট দিয়েছি, আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে আব্বাজান আমার কারণে অনেক লজ্জিত হবেন। হে আমার প্রাণের স্বামী, আপনি আমাকে বলেন আমাকে ক্ষমা করছেন কিনা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ফাতেমা, আমি তোমার যোগ্য ছিলাম না, তোমার আব্বাজান দয়া করে মায়া করে তোমার হাত আমার হাত একসাথে এক করে দিয়েছেন। বিয়ের পর থেকে আমি তোমাকে দুই বেলা খাবারও ঠিক মতন দিতে পারি নাই এবং তোমার শখ আহ্লাদ কিছুই পূরণ করতে পারি নাই। ফাতেমা, তুমি বলো তুমি আমাকে ক্ষমা করছো কিনা? তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে কিয়ামতের দিন আমাকে কঠিন শাস্তি ভোগ করতে হবে। তারপরে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আমার প্রাণের স্বামী, আপনার সাথে আমার দ্বিতীয় কথা হলো আমি মারা যাওয়ার পর আপনি আবার একটি বিয়ে করে নেবেন, দুনিয়ার যে কোনো মহিলা আপনার পছন্দ মতো, আমি আপনাকে এই অনুমতি দিয়ে দিলাম। আর আমার বাচ্চা দুটিকে সপ্তাহের একদিন আপনার সাথে নিয়ে ঘুরবেন। তারপরের কথা হলো, হাসান এবং হুসাইন যখন বড় হবে তারপর ওই দুই ভাইকে আল্লাহর রাস্তায় সোপর্দ করে দিবেন এবং আমাকে রাতের বেলা দাফন করে দিবেন। শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ফাতেমা, তুমি হলে দোজাহানের বাদশা, কুল কায়নাতের নবীর মেয়ে, আমি সব জায়গায় খবর দিয়ে তোমাকে দাফন দিলে ক্ষতি কি হবে? তখন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আমার প্রাণের স্বামী, আমি চাই না যে আমার কাফনের কাফন দেখে কেউ অনুমান করুক যে আমি কতটুকু লম্বা, আমার স্বাস্থ্য কতটুকু, এতে আমার পর্দা ভঙ্গ হয়ে যেতে পারে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মৃত্যুর পরে তার খাট বহন করার জন্য মাত্র তিনজন উপস্থিত ছিলেন। একজন হলো শেরে খোদা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আর দুইজন হলো তার নিজ পুত্র হযরতে হাসান এবং হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, এই খাটিয়াটা বহন করতে আরো একজন লোকের প্রয়োজন, তাহলে এই খাটিয়াটা চারজনে চার কোনা বহন করতে পারবেন। এমন সময় হযরতে আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উপস্থিত হলেন এবং খাটিয়াটি ধরে বহন করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, ভাই আবু জার গেফারি, আমি তো কাউকেই বলিনি, কিন্তু আপনি জানলেন কিভাবে? তখন হযরত আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছি। তিনি বললেন, হে আবু জার, আমার মেয়ের খাটিয়া বহন করার জন্য লোকের অনেক অভাব, তুমি তাড়াতাড়ি সেখানে চলে যাও। হে শেরে খোদা আলী, তাই আমি এসেছি। তোমরা আমাকে বলনি ঠিকই, কিন্তু রাতের বেলা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সৈয়দুস সাকালাইন খাতামান নবিয়্যিন আখতাবে নবুয়া শাহিনশাহ রিসালা, আমার নবী আপনার নবী হযরতে মুহাম্মদ মুস্তফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে স্বপ্ন যোগে এসে আমাকে বলে গিয়েছেন। তারা যখন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরে শুইয়ে দিলেন, তখন হযরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে উদ্দেশ্য করে বললেন, হে কবর, তুই কি জানিস তোর ভিতরে কাকে রাখতে যাচ্ছি? উনি হচ্ছেন জান্নাতের সকল মহিলাদের সরদারিনী, উনি হচ্ছেন জান্নাতের সকল মহিলাদের সরদারিনী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই কথা শোনার পরে কবর থেকে কোনো আওয়াজ আসলো না। তারপরে হযরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে কবর, উনি হচ্ছেন হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মা। এইবারও ওই কবর থেকে কোনো আওয়াজ আসলো না। তারপরে তিনি আবারও ওই কবরকে উদ্দেশ্য করে পুনরায় বললেন, হে কবর, উনি হচ্ছেন শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী, উনি হচ্ছেন কুল কায়নাতের নবী, দো জাহানের বাদশা নবী, যাকে সৃষ্টি না করা হলে কবর তুমিও সৃষ্টি হতা না, উনি হচ্ছেন সেই নবীর মেয়ে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খবরদার খবরদার কবর, বেয়াদবি করবি না। তখন ঠিক ওই সময় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কবরের জবান খুলে দিলেন। তখন ওই কবর বলে উঠল, আমি অন্ধকার, আমি সাপ বিচ্ছুর ঘর, আমি এমন এক ঘর যেখানে কোনো বংশ পরিচয় কাজ হয় না। আমি দোজাহানের বাদশার মেয়েকে চিনি না, আমি হাসান হোসাইন এর মাকে চিনি না, আমি আলীর স্ত্রীকেও চিনি না, আমি চিনি না জান্নাতের সকল মহিলাদের সর্দারিনীকেও। আমি শুধু চিনি ঈমান এবং আমল। আমার মধ্যে যদি কেউ ভালো আমল নিয়ে আসে তাহলে আমি তাকে জান্নাতের বিছানা বিছিয়ে দিব, আর যদি কেউ খারাপ আমল নিয়ে আমার কাছে আসে তাহলে আমি কবর দুই দিক থেকে এমন জোরে চাপ দিব যে তার হাড় মাংস মাটির সাথে মিশে যাবে। আল্লাহু আকবার। মানুষ পৃথিবীতে আসে তার একটা নির্দিষ্ট সময়সীমা নিয়ে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীর ভিতরে পাঠিয়েছেন তার ইবাদত বন্দেগী করার জন্য। তিনি পাঠিয়েছেন আমাদেরকে পরীক্ষা স্বরূপ, আমাদেরকে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সুতরাং মানুষ মানেই মরণশীল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জীবনী থেকে সংক্ষিপ্ত একটি জীবনীর মধ্য থেকে তার মৃত্যুর ঘটনাটা তুলে ধরলাম। এমনকি সেখান থেকে আমরা জানতে পারলাম যে কবর এমন একটি জগৎ, যেই কবর হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হচ্ছেন সকল মহিলাদের জান্নাতের সরদারনি, তাকেও চিনে না। আর আমরা তো সেই দূরের কথা, আমাদেরকে এমন আমল করতে হবে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে খুশি হয়ে সেই আমলের কারণে জান্নাতে পৌঁছে দেবে, সেই আমলের কারণে ওই কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছিয়ে দিবে। এর উপরে আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, যদি আমাদের এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। মা আসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।